শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার বড়শলই গোরস্থান মাদ্রাসার দীর্ঘ পাঁচ বছরের সভাপতি মরহুম মুজিবুর রহমান বিশ্বাস, যিনি বিদায় নিয়ে চলে গেছেন। আমি মাদ্রাসাতে সাত বছর যাওয়ার পরে তিনি যখন সভাপতির পদে পরে আমি যখন যাই মাদ্রাসায় বিভিন্ন সময় আসতেন, খোঁজ খবর নিতেন। আমার মাদ্রাসার গোরস্থানে ঢোকার বাম পাশে তাকে শায়িত করা হয়েছে। আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউসে কবুল করেন, বলেন আমিন। বয়োজ্যেষ্ঠ ছিলেন, কোন সময় নামাজ কাজা করেন নাই, মানুষের সাথে সদালাপি ছিলেন, সবাই বিষয়ে সাক্ষ্য দেয় এবং অত্যন্ত নম্রভাষী ছিলেন। আমাদের মাদ্রাসায় যত উস্তাদ আছে, ছাত্র আছে, সবার সাথে প্রতিদিন মানে দেখা হলে পারে কুশল বিনিময় করত। আল্লাহ রাব্বুল আলামিন তালেবে ইলমদের খাতিরে তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন, বলেন আমিন। আমরাও যারা জীবিত আছি, আমরা এভাবে নামাজ পড়ে সুন্দর আচর আচরণ রেখে দুনিয়াতে যেতে পারি, আমাদের জন্য যেন মানুষ দোয়া করে আল্লাহ কবুল করেন, বলেন আমিন।